এটা ছিল দশমীর দিনের ভিডিও। যেহেতু ব্যস্ততার জন্য ভিডিওটা আপলোড করতে পারিনি, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই। তো আমি ছিলাম বাপের বাড়িতে। তো দশমীর দিন উপলক্ষে বাবা এনেছিল এখানে মাছ, এখানে এনেছিল খাসির মাংস আর শাক করেছিল। আর এখানে দেখো বাবা আর দাদা মিলে রসুন পেঁয়াজ এগুলো সব ছাড়িয়ে দিচ্ছে, আর একদিকে মা রান্নার সমস্ত কিছু গুছিয়ে দিচ্ছিল। দাদা অনেকদিন থেকেই বলছে যে রান্না করে খাওয়াবে, তো দেখা যাক আজকে কতটা কি করতে পারে। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। রান্না করতে বসে পড়েছিল, তো সচরাচর রান্না করে না, তো আজকে বললো আমি মাছগুলো ভেজে দিচ্ছি। তো দেখো মাছ ভাজতে শুরু করে দিয়েছে এখানে। আর আমরা তো হেসে পাগল হয়ে যাচ্ছিলাম যে আজকে আবার কোন দিকে সূর্য উঠলো, হঠাৎ রান্না করতে চলে এসছে। আর মা বাবা ওইদিকে সব গুছিয়ে দিচ্ছিল, কারণ একা একা তো সম্ভব না সব কিছু করা। দেখো কথা বলতে বলতে এখানে মাছ ভাজা হয়ে গেছে, আর বাবা ওখানে সমস্ত কিছু মাংসের যা যা মশলা লাগে সমস্ত কিছু রেডি করে দিচ্ছে। তো বাবা সবসময় মাকে হেল্প করে দেয় এভাবে, বাবা সব রকম রান্নাও করতে পারে। তো সব বাড়িতে যদি এভাবে একটু হেল্প করা হয় তাহলে কিন্তু মায়েদের রান্নার চাপটা অনেকটাই কমে যায়। তো দেখো কথা বলতে বলতে এখানে যেই মাছগুলো ভাজা হচ্ছিল সেই মাছের যে সবজি সেগুলো এখানে ভাজা হচ্ছিল মশলা দিয়ে। আর এখানে আলু ভাজা হয়ে গেছিলো, আর মাংসের চর্বিগুলো আলাদা রাখা হয়েছিল। একদিকে মাছটা রান্না করা হচ্ছিল আর একদিকে প্রেশার কুকারে মাটনটা সিটি দেওয়া হচ্ছিল যাতে একটু সেদ্ধ হয়ে যায়। আর বাবা এখানে মাটনটা রান্না করছিল, বাবা কিন্তু মাটনটা খুব ভালোই রান্না করতে পারে। তো দেখো এখানে রান্না বান্না চলছে, আর আমি পাশে বসেছিলাম, ভিডিও করছিলাম। তারপর এখানে মাংস কষানো হয়ে গেলে বাবা এখানে মাংস দিচ্ছিল আমাকে। তো এখান থেকে আমরা মাংস খেয়ে নিলাম, কষানো মাংস। তারপর রান্না কমপ্লিট হয়ে গেলে দুপুরে চলে এসেছিলাম এখানে খাওয়া দাওয়া করতে। প্রথমে শাক দিয়ে খাওয়ার পর মা চলে এসেছিলো এখানে সেই পাঁচমিশালি মাছের চচ্চড়িটা নিয়ে। তো এখানে অনেক রকম মাছ ছিল, চিংড়ি, ট্যাংরা, ভোলা, আরও গঙ্গার অন্যান্য মাছ ছিল। সব মাছের নাম আমি জানি না, কিন্তু খুবই ভালো লাগছিল মাছগুলো খেতে, মানে চচ্চড়ি টাইপের করেছিল। এই মাছের চচ্চড়িটা মা করেছে, মাটনটা বাবা করেছিল, আর মাছ ভাজাটা দাদা করেছিল। তো দেখো এখানে খাওয়া দাওয়া করছিলাম সবাই মিলে। বাবা এখানে বসেছিল, এখানে বড়দা বসেছিল, আর পাশে ছিল আমার বর। দেখো খাচ্ছিল সবাই, আমরা মিলে একসাথে খাচ্ছিলাম, আর মা দিচ্ছিল আমাদের খাবার দাবার। তো মা এখানে জামাই আদর করছিল। তো দেখো মাছ দিয়ে খাওয়া কমপ্লিট হয়ে গেলে মা নিয়ে চলে এসেছিলো এখানে মাটন। তারপর আমি দাদাকে বললাম মাটনটা খেয়ে বল কেমন হয়েছে, বাবা যেহেতু রান্না করেছে। তো খাওয়া দাওয়া করে বললো দারুণ হয়েছে খেতে, মাটনের ঝোলটা পাতলা পাতলা হয়েছে, খুবই সুন্দর হয়েছে খেতে। তারপর আমি তোমাদের রিভিউ দেবো কেমন হয়েছে। দেখো মা বাবার রান্নার তো কোনো তুলনা হয় না, কিন্তু তাও আমি বলছি খুবই ভালো হয়েছিল খেতে। মা রান্না করে একরকম আর বাবার রান্নার টেস্টটা আলাদা, দুজনেই ভালো রান্না করে। তো এখানে বাবা খাচ্ছিল। দেখো যখন কেউ রান্না করে তখন কিন্তু সে তার সবটা দিয়ে রান্নাটা ভালো করার চেষ্টা করে। তো আমরা যদি খেয়ে তখন বলি যে খুবই সুন্দর হয়েছে খেতে, তখন কিন্তু তার মধ্যে রান্না করার আগ্রহটা বেড়ে যায়, আরও ভালো করে রান্না করার চেষ্টা করে। তো দেখো যাই হোক, মা লাস্ট এখানে খেতে বসে পড়েছিল। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও।